আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? জাস্ট পিছনের ভিউটা দেখেন, এত সুন্দর সুন্দর বিল্ডিং, স্ট্রাকচারগুলো অনেক সুন্দর, অনেকটাই আনকমন। প্রত্যেকটা বিল্ডিং আনকমন, প্রত্যেকটা বিল্ডিং। আর কি সুন্দর এরকম রাস্তা থাকলে বাইক চালায় অনেক বেশি মজা পাওয়া যেত। যদিও এদেশে আমার কোনো বাইক নেই, বাট আমরা বাইকার হয়েও লাভ নেই, কারণ এদেশের বাইক চালাতে গেলে লাইসেন্স লাগবে, যেটা আমাদের নেই। আর বাংলাদেশি লাইসেন্স দিয়ে এখানে কাজ হবে না। এখানে চালাইতে হলে অবশ্যই অবশ্যই রাশিয়ান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।